আপনারা যদি মার্চেন্ডাইজার হতে চান বা ভালো মার্চেন্ডাইজার হতে চান, ভালো মার্চেন্ডাইজার থেকে কিন্তু you become a country manager or you can become a team leader, অনেক কিছু হতে পারে। কিন্তু এটার জন্য যে জিনিসটা লাগে, আপনার সাকসেসটা ডিপেন্ড করে অন অ্যাটিটিউড টু উইন। আপনার যদি মানসিকতা না থাকে, আমি আগাতে চাই, আমি জিততে চাই, আমি জয় করতে চাই, এই মানসিকতা যতদিন পর্যন্ত আপনাদের ভিতরে না জাগবে অতদিন পর্যন্ত কিন্তু আপনারা কখনোই কোনো সুফল আনতে পারবেন না, at least in your career. আপনারা কোথায় চাকরি করেন? যারা পুরনো আমার ছাত্র, খবরদার মুখ খুলবেন না। আপনারা কোথায় চাকরি করেন? ইন্টারন্যাশনাল ট্রেডে, তাই বলছেন? আমরা কি এখন বলবো যে আমরা গার্মেন্টসে চাকরি করি? আমরা কি আর কখনো বলবো যে আমরা গার্মেন্টসে চাকরি করি? কি বলবো? ইন্টারন্যাশনাল ট্রেডে চাকরি করি। আমি জানি না কে এই কাজটা করেছিল, এইটা ঢুকাইছিল। সো সবচেয়ে বড় কথা হচ্ছে আপনার মানসিকতার পরিবর্তন করেন, পুরনো মানসিকতা ঝরে ফেলে দেন। জীবনে আপনি দেখেন, আপনাদের কিন্তু জীবনটা অত্যন্ত সীমিত, অল্প সময়ের জন্য। কিন্তু দেখতে দেখতে আমার এখনো মনে হয়, আমি সেই দিন, আমি 2 বছরের বাচ্চা যখন, তখন একজন আমাকে একটা ক্যালেন্ডার দিয়েছিল, বার্মা শেলের তেল কোম্পানি ছিল, মনে আছে? আমি জানি না, মানুষ ভাই মনে পড়বে, আপনারা পারবেন না, আপনারা পারবেন, বার্মা শেল। তো আমার ছোটকালে আমার একটা ক্যালেন্ডার দিয়েছিল, আমি ক্যালেন্ডারটা বুকে করে নিয়ে আসছিলাম। আমি না বাসায় এসে আম্মাকে দিয়েছি, আম্মা আমাকে না একটা ক্যালেন্ডার দিছে। কে দিল তোমাকে? ওই যে ওই চাচু দিছে। কিন্তু আজকে আমি 64 ইয়ার্স, কিন্তু এখনো মনে হলো সেই দিনে বুঝে জন্মাইছিলাম। কিন্তু চলে যাচ্ছে কোথায়? মৃত্যুর দিকে ধাবিত হচ্ছে। আপনাদের বেলা তাই হচ্ছে, কিন্তু এইটাকে ফলপ্রসূ করে উপরে উঠেন, ফলপ্রসূ করেন জীবনটাকে। সেই কারণে বলছি মানসিকতা পরিবর্তন করেন, ঝেড়ে ফেলে দেন। জীর্ণ মানসিকতা দিয়ে শীর্ষে উঠা যাবে না, কখনোই উঠা যাবে না। একটু লেখেন তো কথাটা, জীর্ণ মানসিকতা দিয়ে কখনোই শীর্ষে যাওয়া যাবে না। জীর্ণ মানসিকতা দিয়ে কখনো শীর্ষে যাওয়া যাবে না। With a low mentality, you cannot go to the top. You should be different. সেই কারণে বলছি মানসিকতার পরিবর্তন ঘটান।
Change yourself and change the world. If you don't change yourself, you will never grow. You have to change. And that is the change of first is the attitude. আপনার মানসিকতা। দেখেন, attitude helps to change for the betterment, for success. আপনি যখন মানসিকতার পরিবর্তন ঘটায় দেবেন, তখনই দেখবেন আপনি জীবনে সাকসেস দেখতে পাবেন। দুটা লোক কি করছো? কাজ করছি। কি করছো? কাজ করছি। কি করছো? চাকরি করছি। কি করছো? নিজেকে সৃষ্টি করছি। Look at the difference between the two attitudes. কারণ আমি প্রতিনিয়ত শিখছি, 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 আমি শিখছি, আমি শিখছি, আমি শিখছি, আমি শিখছি, আমি শিখছি, আমি আগায় যাচ্ছি, আমি আগায় যাচ্ছি। Is a মানসিকতা। You never work. চাকরি করতে আসবেন না। আপনাদের মধ্যে চাকরি আমি করেছি, কিন্তু আমি চাকরি করিনি, আমি নিজেকে সৃষ্টি করেছি। এবং সেটা আমি কিভাবে বলবো? আমার যোগ্যতা দিয়ে, উইথ নলেজ। আমি নলেজ দিয়ে উঠে যাব, আমি প্রমাণ করে দেব আমি দেহ নিয়ে আসিনি, মেধা নিয়ে এসেছি। স্যার তুমি কি দেবে? আমার মেধা যা আছে সর্বস্ব বিলিয়ে দেব আপনার কোম্পানি। কথাটি বোঝাতে পারছি? সেই কারণে আপনি আমার মানসিকতা পরিবর্তন করে দেবেন। আমি চাকরি করতে আসিনি, আমি নিজেকে সৃষ্টি করতে আসছি। এখন সবাই আমার সাথে বাক্যে বলেন, চাকরি করতে আসিনি, নিজেকে সৃষ্টি করতে এসেছি। এবার আবার দাঁড়ান, দাঁড়ান, আমার ক্লাসে দাঁড়াতে হয়। আমি যা বলবো আমার সাথে, স্যার আমরা যে মানসিকতা নিয়েছিলাম, যেমন চাকরি করতে এসেছি, আজকে থেকে মানসিকতা বদলিয়ে দিলাম, চাকরি করতে আসিনি, নিজেকে সৃষ্টি করতে এসেছি। চাকরি করতে আসেনি, নিজেকে সৃষ্টি করতে এসেছি। এবার আমার মতো করে বলবেন, চাকরি করতে আসিনি, নিজেকে সৃষ্টি করতে এসেছি। Is it clear? এটা মনে রাখবেন। Thank you.